আমার কাস্টমারও যদি ঢুকে আল্লাহর নাম স্মরণ করবে, আমিও যখন ঢুকবো আল্লাহর নাম স্মরণ করব।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবং আল্লাহ আল্লাহ রাসুলকে যারা ভয় পায় এবং সম্মান করে, যারা নামাজ কালাম করে, তাইলে এই দরজাটা দেখলে তার আল্লাহর কথা স্মরণ হয়।
আচ্ছা।
এই জন্য আমি এটা সামনে রাখি এবং আমার এই মালটা চলে আলহামদুলিল্লাহ, এই মালটা আমার ভালো চলে।
আচ্ছা।
তবে আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না অন্য মানুষের মতো, কারণ আমার এই জন্য আমি কম কম ভিডিও দেই।
আচ্ছা,
আমার আলহামদুলিল্লাহ ভালোই। দরজাটা দেবো ঢাকার বাইরে, ফরিদপুর যাবে, ফরিদপুর যাবে।
ফরিদপুর। আচ্ছা,
এটা পাঁচটা দরজা আছে, পাঁচটা চৌকাঠ আছে। এটা এটা যাবে হলো কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ, এটা কুমিল্লা যাবে।
আচ্ছা ভাই কিন্তু কুমিল্লার, ভাই নিজেও কুমিল্লার।
এটা কুমিল্লা পাঁচটা দরজা, পাঁচটা চৌকাঠ।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মনটা ভালো হয়ে গেল আপনার দোকানের সামনে ফার্স্টে এবার আগের দরজাটা মক্কা মদিনা।
আমার এই দরজাটা আমি সামনে রাখছি এই কারণেই, আমার কাস্টমারও যদি ঢুকে আল্লাহর নাম স্মরণ করবে, আমিও যখন ঢুকবো আল্লাহর নাম স্মরণ করব।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবং আল্লাহ আল্লাহ রাসুলকে যারা ভয় পায় এবং সম্মান করে, যারা নামাজ কালাম করে, তাইলে এই দরজাটা দেখলে তার আল্লাহর কথা স্মরণ হয়।
আচ্ছা।
এই জন্য আমি এটা সামনে রাখি এবং আমার এই মালটা চলে আলহামদুলিল্লাহ, এই মালটা আমার ভালো চলে।
আচ্ছা।
তবে আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না অন্য মানুষের মতো, কারণ আমার এই জন্য আমি কম কম ভিডিও দেই।
আচ্ছা
আমার আলহামদুলিল্লাহ ভালোই চলে।
আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত?
এটা প্রাইস হলো বারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
বারো হাজার টাকা আলোচনা সাপেক্ষে আপনার পেয়ে যাবেন। তারপর বার্মাটিক মনে হয় এটা।
এটা বারমাটিক,
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা এখন বর্তমানে ষাট হাজার টাকা, Guarantee warranty একশো বছরও নিতে পারে।
Guarantee warranty? কালার হবে কয়টা?
এটার কালার যে কালার করতে চাই এই কালারই হবে,
আচ্ছা, ডিজাইন হবে কয়টা?
ডিজাইন যত ডিজাইন চায়।
আচ্ছা, যেটা বলবে ওইটা দিতে পারবেন। আচ্ছা, তারপর আরেকটা দেখতে পারতাছি।
তারপরে এখানে একটা মেহগুনি ছিল, তো মেহগুনির জায়গার ভিতরে ওটা বিক্রি করে দিচ্ছি।
হুম,
আবার একটা সেগুনের দরজা আনছি, এটা হলো সেগুনের, এটার দাম হলো পঁচিশ হাজার টাকা আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, ওকে,
এবং জি, এটা এবং ট্রিটমেন্ট করা, কোনো গুনে মনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর এটা দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর, এটার প্রাইস কত?
এটা হইলো সুপারের, এই সুপারের লেখাটা কারো দ্বারা করা সম্ভব না, একমাত্র সুপারে বাংলাদেশে আর কারো দ্বারা সম্ভব না।
সুপার ডোর, শুধুমাত্র সুপারই পারে। আচ্ছা,
এগুলা উনচল্লিশ
লেখার গ্যারান্টি কয় বছর?
লেখার গ্যারান্টি, এটা বিশ বছর।
আচ্ছা, কি কি সাইজে পাওয়া যাবে?
এটা সব সাইজে দেওয়া যাবে, যেমন সাতাইশ দেওয়া যাবে, তেত্রিশ দেওয়া যাবে, ছত্রিশ দেওয়া যাবে, উনচল্লিশ দেওয়া যাবে, সাঁইত্রিশ দেওয়া যাবে, যে সাইজ চাই এই সাইজে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর এটা দেখতে পারতেছি, এটা কি আপনাদের নিজস্ব করা?
এটা না, এটা এই চারটা হইলো আর এফ এল এর, আর এফ এল এর।
আরএফএল এর। আচ্ছা, চারটা ডিজাইন আমি একটু দেখিয়ে দিই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পেয়ে যাবেন। প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা করে কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর দরজাগুলো ভাই। আচ্ছা, তারপর
এটা সুপারের।
সুপারের মধ্যে দারুণ কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর একটা।
জি জি,
আচ্ছা, তারপর এটা, এটাও সুপারের, এটার প্রাইস কত?
এটাও সুপারের। এইগুলা যা, এটার দামও ষোলো হাজার টাকা, এটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা, এটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা।
তিনটা। হুম, আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। দেখেন এটার কালারটা দেখেন, কালারটা দেখেন ভাই, অনেক সুন্দর রাজকীয় একটা দরজা এটা।
এটা থ্রি ডি মডেল,
আচ্ছা, তারপরে দিকে
এটা আরে পেলেন, এটার দাম পনেরো হাজার টাকা।
আর এফ এল এর মধ্যে পনেরো হাজার টাকা পেয়ে যাবেন, দারুণ একটা দরজা, একদম সিম্পল মধ্যে যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি জি,
এটা যদি মেহগনি দিয়ে বানিয়ে দিতে পারলে আপনি পারবেন?
এটা মেহগুনি, মেহগুনি,
আচ্ছা, এদিকে একটা
এটাও আর সুপারের,
সুপারের মধ্যে দারুণ, এটা প্রাইস ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকা আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, এদিকে কিছু দরজা দেখতে পাচ্ছি, কিসের এগুলা?
জি, এটা হলো সেগুনের, এটা হলো সেগুনের, এটা বিক্রি করা, এটা বাসাভোগ যাবে।
হুম, বাসা বোঝাবে, রাজকীয় দরজাটা।
হ্যাঁ, এটা বাসাভোগ, বাসাভোগ যাবে।
হুম,
এটা তিনটা দরজা বাসাভোগ বিক্রি করা আছে।
প্রাইস কত করে রাখছেন?
এটা রাখছিল বিশ হাজার টাকা করে, কোনো পলিশ টলিশ কিছু না, যা অবস্থা আছে এই অবস্থায়।
একদম সেগুন কাঠের অনেক সুন্দর একটা দরজা।
জি,
আচ্ছা, এরপর একটা দেখতে পাচ্ছি
আর এই দরজাটা দেবো ঢাকার বাইরে, ফরিদপুর যাবে, ফরিদপুর যাবে।
ফরিদপুর। আচ্ছা,
এটা পাঁচটা দরজা আছে, পাঁচটা চৌকাঠ আছে, মেহগনি।
চৌকাঠ আছে। আচ্ছা, প্রাইস?
প্রাইস এগুলা রাখছিল সাত হাজার টাকা করে।
আচ্ছা, পাঁচটা পাঁচটা দশটা অর্ডার দিছে নাকি?
হ্যাঁ, দশ, হ্যাঁ ইউটিউব দেখে দিছি।
এটা কি ইউটিউব দেখে দিছে নাকি? আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা এটা যাবে হলো কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ, এটা কুমিল্লা যাবে।
আচ্ছা ভাই কিন্তু কুমিল্লার, ভাই নিজেও কুমিল্লার।
এটা কুমিল্লা পাঁচটা দরজা, পাঁচটা চৌকাঠ, চৌকাঠ।
পাঁচটা দরজা পাঁচটা চৌকাঠ। কত রাখছেন দাম?
এটা রাখছি হলো সাত হাজার টাকা করে, চৌকাঠ রাখছি হলো তিন হাজার টাকা করে, দশ হাজার টাকা করে।
আপনি কি দেশি ভাই দেখে কমায় রাখছেন নাকি সবার লাগে একদম?
না, আমি সবাইকে সবকিছু ছাড় দেওয়া যায় না, কোনো জায়গায় দিতে হয়, কোনো জায়গায় দিতে হয় না।
আচ্ছা, তারপর
জি, এটা কাস্টমারের বিক্রি, এটা কাস্টমার নিজে, এটা দাম হলো পলিশ সহ এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
পঁচিশশো এগারো হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। দারুণ একটা, দেখেন এই দরজাটা একটু দেখাই ভালো করে, দেখেন যে কি সুন্দর ভাই দরজাটা, মাত্র এগারো হাজার টাকাতে কিন্তু পেয়ে যাবেন, মেহগনি কাঠের মধ্যে সুন্দর হ্যান্ড পলিশ করা নাকি এটা?
জি,
ওকে, তারপর
এই দরজাটা হলো তিনটা, এটা তিনটা হলো এক এক পকেটে।
তিনটা অ্যাডভোকেট, কোন জায়গা থেকে?
হ্যাঁ, এক পকেট। এটা হলো সে তাকে হলো লালবাগ।
লালবাগ।
হ্যাঁ, এই তিনটা দরজা অর্ডার দিচ্ছে, এই তিনটা দরজা একই ডিজাইন।
আচ্ছা, হুম, এখানে আছে তিনটা, দেখা দিব। আচ্ছা, দাম রাখছেন কত করে?
জি জি জি, সেও আমার ইউটিউবে দেয়। এটা রাখছে হলো সাড়ে আট হাজার টাকা, আর ডিজাইন বেশি এই জন্য।
সাড়ে আট হাজার করে। আচ্ছা, অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু অনেক অনেক ডিজাইন, অনেক ডিজাইন,
এরপরে আলোচনা সাপেক্ষে ইয়া করা কম বেশি হবে।
কম বেশি হবে, কোয়ান্টিটি বেশি হলে প্রাইস তো একটু কমা দিবেন।
হ্যাঁ, তাহলে প্রাইস কম হবে।
আচ্ছা, আর মনির ভাই প্রবাসীদের ভালো একটা সার্ভিস দিবেন, আমার একটা কথা।
অবশ্যই প্রবাসীদের জন্য আমার সবকিছু।
আচ্ছা, এদিকে পুরো সেম টু সেম ওই ভাইয়েরই, এই যে।
ওই বাইরে এটা এইটা এইটা ওইটা ওইখানে ওইখানে একটা আর এখানে দুইটা তিনটা।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি কপি, একদম ওই যে আরএফএল এর,
হ্যাঁ কপি, হ্যাঁ আরএফএল এর কপি। এই এই দরজা পাঁচটা, শুধু পাঁচটা, এই পাঁচটা দরজা একজনের।
অনেক সুন্দর তো। আচ্ছা, এক এই ডিজাইনে দেখেন ভাই, ডিজাইন কিন্তু অনেক সুন্দর, এখানে মানে সুন্দরভাবে কাজ করছে, কিন্তু মারাত্মক লাগতেছে একদম, মানে লেখার করা ছাড়াই সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ একই।
এদিকে একটা, ও বড়টা কিন্তু আরো সুন্দর, এটা একটু ছোট দেখে একটু ডিজাইনটা একটু অন্যরকম হয়েছে, কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর ফিনিশিং দেওয়া আছে।
এই যে একটা খুব সুন্দর দরজা, এটা না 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 এটা মেহগনি বারমাটিকের ডিজাইনটা সেগুনে ইয়া মেহগনিতে করে নিচে, এটা বিক্রি করছি আট হাজার টাকা।
এটা তো বারমাটিকের ডিজাইনটা, ডিজাইনটা বারমাটিক। আচ্ছা, মাত্র আট হাজার টাকায় বারমাটিকের ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আট হাজার, জি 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 জি, এটা বিক্রি করা।
আচ্ছা, এদিকে একটা
হ্যাঁ এটা ওই যে কুমিল্লার বাইরের।
কুমিল্লার ভাই।
জি জি জি,
আচ্ছা, এটাও এটা রাখছেন কত? আট হাজার।
আট হাজার টাকা।
আট হাজার একদম ভাই, কিন্তু গড়ে সব সবথেকে দিয়ে দেয়, কম বেশি হবে।
আলোচনার সাপেক্ষে, আলোচনার সাপেক্ষে কম বেশি হবে, সমস্যা নাই।
আচ্ছা, তারপর এদিকে একটা দেখতে পারতেছি,
আচ্ছা, এটা হলো সেগুনের, এটা পলিশ করার যে অবস্থা আছে কমপ্লিট করে দিলে পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ, যে অবস্থা আছে এই অবস্থায় বাইশ হাজার টাকা।
আচ্ছা, আর যে অবস্থা আছে বাইশ হাজার টাকা, কমপ্লিট করে দিলে পঁচিশ।
আর অনেকে বলে বারান্দার ভিতরে দরজা লাগাইলে নষ্ট হয়ে যায়, এই জন্য সুপার আর সুপারে বের করছে ওয়াটার প্রুফ ফ্লাশ ডোর।
আচ্ছা,
এই ওয়াটার প্রুফ ফ্লাশ ডোর নিয়ে অনেকে সমালোচনা করে, তবে সমালোচনা না করে কিনে নিয়ে সমালোচনা করে।
হুম হুম, যে কোয়ালিটি কি ইউনিক, কি ইউনিক জিনিস দিতেছে, যে দেখেন ইউনিক লেখা একদম
কোয়ালিটি কি জি, এইটা এটার গ্যারান্টি চল্লিশ বছর, যদি দশ বছরের ভিতর ফুলে দেখা নতুন আবার দরজা পাবে।
পুরা মুখের কথা তো একদম খাতা লিখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, হ্যাঁ হাতে লিখে দিব, কাগজ কলমে লিখে দিব।
ওকে, এটা প্রাইস রাখছেন কত?
এটা এটা প্রাইস হলো তিনশো ষাট টাকা আলোচনার সাপেক্ষে স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট। এটা কিন্তু স্কোয়ার ফিটে হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা করে, আপনার যতটুকু বড় দরকার পেয়ে যাবেন, সকল সাইজ পেয়ে যাবেন নাকি?
জি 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 হ্যাঁ, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এদিকে একটা সেম টু সেম তিনশো পঞ্চাশ, একদম প্লেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন আছে আটটা।
ওয়াও, আচ্ছা আটটা ডিজাইন,
হ্যাঁ, আর এটার ভিতরে ডিজাইন আছে দুইটা, একটা কপি কালার আর একটা কালার।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
আর এটার ভিতরে ডিজাইন আছে আটটা, আটটা আটটা কালার।
ওকে, আচ্ছা, আবার বলে দেবেন কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের এখানে আসতে হইলে ঢাকা কারওয়ান বাজার পূর্ণিমা সিনেমা হল, চৌত্রিশ বাই কাজী নজরুল ইসলাম এভিনিউ, মেট্রো রেলের নিচে।
আচ্ছা, আর এখানে আসছে আমাদের নিউ থ্রি স্টারের ওনার।
এখানে নিউ থ্রি স্টার আমার দোকানের নাম, আমি নিউ থ্রি স্টার অপারেটর।
হুম, আচ্ছা, মনির ভাই।
তো মনির ভাই বাংলাদেশের যে কোনো জায়গাতে আসতে চায় আমার এখানে সহজভাবে আসতে পারে।
হুম, আচ্ছা, কারণ বাজার আইসা যে কোনো স্থান থেকে ফোন দিবেন, ভাই রিসিভ করে নিয়ে আসবে।
দরকার হলে আপনাদেরকে। তার কথা বলবো না, এখানে কিন্তু আমি আবার একটু দেখিয়ে দিই এখানে কি কি পাওয়া যায়। হ্যাঁ মনে হয় আপনি একটু বলে দিবেন যে কি কি পাওয়া যায়। এখানে মেটাল ডোর পাওয়া যায়, এখানে প্লাস্টিকের ডোর পাওয়া যায়, এখানে আরএফএল, এখানে সুপার, সকল ধরনের বোর্ডগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া মনির ভাই অনেক সুন্দর একটা দরজা, এটার প্রাইসটা কত রাখছেন?
জি, এটা প্রাইস এগারো হাজার টাকা আলোচনা সাপেক্ষে। এটা ডাবল টেম্পার, এমন একশো ডিজাইন হবে।
কয়টা ডিজাইন হবে? একশো ডিজাইন হবে। এইদিকে দেখতে পাচ্ছি এএমএস এর মধ্যে অনেক সুন্দর গ্লাস ডোর।
জি, এটাকে বলা হয় ঝাড়া।
হুম,
এটার দাম হলো চোদ্দ হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
এটা সাইজটা কতটুকু আছে এখন?
এটা সাইজটা আড়াই ফিট বাই তিন ফিট, সরি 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 ভুল হয়েছে, আড়াই ফিট বাই সাত ফিট,
আড়াই ফিট বাই তিন ফিট, আঠাশ ফিট বাই
আড়াই ফিট বাই সাত ফিট, সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিট আছে। এটা অনেক সুন্দর।
জি জি জি।
এটা ডিজাইন হবে কয়টা?
এটা ডিজাইন হবে প্রায় বিশটার মতো।
কালার কালার তো আছে কয়েকটা।
কালার কালার সোনালি কালারও আছে। এই যে
আচ্ছা, অনেকেই চাই সোনালী কালার। এই যে পুরো রাজকীয় দরজাটা, এটার দাম কত?
এটার দাম হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা এটার মধ্যে এগারো হাজার টাকায়,
এটার দাম হলো এগারো হাজার টাকা। এটার দাম হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়,
এটার দাম হলো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এরকম কিন্তু অসংখ্য অসংখ্য ডোরগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে এটার দাম হলো চোদ্দ হাজার টাকা আলোচনার সাপেক্ষে।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডোরগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
অনেক ডোর আছে আমার এখানে, আসলে জায়গাটা ছোট, কারণ বাজারের মতন একটা জায়গার ভিতরে অনেক ভাড়া এবং আমার একটু মালের অবস্থাটা দেখুন।
হুম ভাই, জায়গা ছোট হলে কি ভাই, মালের অভাব নাই ভাই। একদম দোকানের একদম উপর পর্যন্ত কিন্তু মাল দিয়ে পুরো ভরে ফেলছে ভাই। মানে এখানে কিন্তু প্রায় কয়েক কোটি টাকার মাল আছে নাকি?
জি, আল্লাহর রহমতে চার কোটি টাকার মাল আছে।
চার কোটি টাকার মাল আছে। আর কথা বলবো না, আপনারা যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাইকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তার কথা বলা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।